আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিচ্ছে, আর এইটা তোমার পাচাটা ঢুকাই দেবো। আরে ওই দুর্জয়, আমার হীরা চুনি পান্না কই? নাইলে ওরে মাইরা ফালামু। আরে ওই অস্ট্রেলিয়ার গায় বাইরাই, নাইলে ওরে খায়া ফালামু। কথা কবি না।
ও মাই গড,
আরে ওই দুর্জয়, তোর কি কোনো মায়া দয়া নাই? এই পোলা মাই আমার হাতে মাইর খাওয়াবি? আর এই পোলাটার লেগে না হোক তোর ডালিং লাই আসল হীরা চুনি পান্না আমার কাছে তুইলা দিয়া তুই অগলয়ে যা, আইবি না। আমি কিন্তু ওয়ান টু থ্রি পর্যন্ত গনুম, তারপর অগ দুইটারে একদম উড়ায় দিমু। ওয়ান টু, আহো বাতি যা, আহো আহো।
আমি হীরা চুনি পান্না নিয়ে এসেছি, ওদেরকে ছেড়ে দাও।
তোরে বিশ্বাস করে কোন হালায়? তুই তো আমার একবার নকল মাল ধরায় দিছ। এই ল তোর মাল, আমার অরিজিনাল মাল দে।
আমি এবার আসল হীরাই দিয়ে দিচ্ছি, ওদেরকে ছেড়ে দাও।
আমার ডেরায় দুইকা আমার উপরে হুকুম চালাস, নে ছাইরা দিলাম। এই হুরের পুতে দিকে।